চলো <laughs> তোমরা কেমন আছো আগে বলো কারণ আমি তো খুব একটা ভালো নেই কেউই মনে হয় ভালো নেই কারণ ভীষণ গরম পড়েছে চেষ্টা করছি ভালো থাকার যতখানি সম্ভব রাত্রিবেলা বেরোনোর বিকেলের পর আমার মানে খুবই লাকিলি এই সময়টা শুটিংটা কম আছে আর শ্যুটিংয়ের চাপটা নেই প্রমোশনস আর ইভেন্টস আছে সেটা আমি চেষ্টা করছি যতখানি ইনডোরে থাকা যায় ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে এসি খুব একটা কাজ করছে না

যে বা যারা পাশে থাকে পাশে থাকাটা হচ্ছে পাশবালিশের কাজ বেসিকলি আহ পাশবালিশ এমন একটা কমফোর্ট জোন যেখানে আমরা যা বলি মানে ধরো নিজের সমস্ত ভেতরের কথা শেয়ার করা যায় সেটা কাউকে বলবে না জাজ করবে না তো এরকম একটা জায়গা এখানে পাশবালিশ মানে তাই সেটা বন্ধুত্ব হতে পারে অনেক ভালোবাসার মানুষ আছে যাদেরকে সবকিছু শেয়ার করা যায় না বা যারা পাশে থাকে না আবার অনেক মানুষ আছে যারা পাশে থাকে তাদের সঙ্গে হয়তো ভালোবাসার সম্পর্কটা হয় না তো এই এই শোটার নাম পাশবালিশ এই কারণে দেওয়া হয়েছে মিন করা হয়েছে যে যে পাশে আছে বা যারা পাশে আছে পাশে থাকাটা বলছিল যে তুমি একটা

ছোটো জায়গা সেখানে প্রচুর অসামাজিক কাজকর্ম ঘটে এবং সেখানে এই মেয়েটি চেষ্টা করে ভিডিও করে নিজের একটা ইউটিউব চ্যানেল চালানোর কারণ ও চায় না কলকাতায় বড় চাকরি করতে পড়াশুনো কলকাতা থেকেই নিজের জায়গা নিজের মানুষ যাদেরকে ভীষণ ভালোবাসে সেই জায়গাটাকে সার্ভ করতে চায় সেই জন্য ঋষিদার হেল্প নেয় আবার অনেক সময় পুলিশকেও হেল্প করে তো ওই তাতে ভিডিও ছবি বিভিন্ন রকম প্রমাণও জোগাড় করে এরকম একটা গাইডস সাংবাদিকতার কোন সাংবাদিককে ফলো করা যাবে কারণ তোমরা এন্টারটেইনমেন্ট আমাদের আমাদের এখানে তো ক্রাইম আর এন্টারটেইনমেন্ট ভীষণ আলাদা আমি সত্যি বলতে আলাদা করে ক্রাইম জার্নালিস্ট দেখিনি সামনে সামনে সো আমি তোমাদেরকে বল করছি না তোমরা একই প্রশ্ন করুন তুমি বলছিলে যে পার্শ্ববালিশ মানে সব সময় যে পাশে থাকে বাস সব জীবনে তুমি কালকে পার্শ্ববালিশের সাথে গিয়েছো যে সব সময় পাশে ছিল না আছে সেটা আমি একদম বলবো না কারণ সে ইন্ডাস্ট্রি থেকে নয় সে বা তারা ইন্ডাস্ট্রি থেকে নয় তোমরা ডেফিনেটলি চিনবে না কিন্তু হ্যাঁ সবার জীবনেই থাকে দু একজন এরকম বন্ধু যারা আমাকে আনকন্ডিশনালি ভালোবাসবে এবং আমাকে ডেফিনেটলি জাজ করবে না আমার কাজকর্মের জন্য এরকম সবার থাকে আমারও এরকম আছে একজন দুজন পাশ পালিশ কিন্তু আমি বলবো না তোমাদের হ্যাঁ

প্রথম মে থেকে মে ডে থেকে আমরা খেলা শুরু করে দিয়েছি এই গরমে হ্যাঁ তো সেক্ষেত্রে ওই আর কি গরমটাকে খুব একটা পাত্তা দেওয়ার চেষ্টা করছি না কিন্তু গরম বেশ পাত্তা দিচ্ছে আমাদের আমি বুঝতে পারছি না মানে সেই নিয়ে শুয়েছি কিন্তু আবার উঠে দৌড়াতে হচ্ছে কারণ তুমি একটা জিনিস যখন পেয়ে যাও সেটা নিয়ে সেই গ্লোরিতে থাকাটা আমার খুব একটা বিশ্বাস করি না সেটা ধরে রাখাটা প্রচণ্ড আরও বেশি টাফ আর কি পেয়ে যাওয়াটাও যতটা টাফ তার থেকে ধরে রাখাটা আরও বেশি টাফ সো এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স

এমনিতে রিয়েল লাইফেও একটুখানি ভেঞ্জেন্সফুল আছি বটে হ্যাঁ মানে আমি ফর গিফট করে দিই কিন্তু ভুলি না তো সেক্ষেত্রে ওই রিভেঞ্জের পার্টটাই সিরিজেও আমারই আর কি আমার বউ আর কি আর মা অবভিয়াসলি আমার মার কাছে মার কাউ মায়ের নাম নিলে বউর কাছেও নাই আর কি মারছি সব আমার পরিবারি ঈশাদি বলছিল শুটিং মুহূর্তে নাকি তোমার সাথে খুব মারামারির সন্ধে কেটেছে তুমি কি বলবে শুটিং কেমন করে কাটলো বলেছে যে সৌরভ একদমই মজার মানুষ না আমরা যখন तू বলেছি যে সৌরভটা অনেক মজার মানুষ তো ওর মনে হয় না কারণ হচ্ছে তুমি আজকে একটা দারুণ জোক ক্র্যাক করলে পুরো পৃথিবী হাসলো একটা মানুষ হাসলো না তো তার জন্য তো আমি চেঞ্জ হয়ে যাব না বিষয়টা ওরকম ধরনে হ্যাঁ মানে ওর সঙ্গে আমার এই নকঝুকটা লেগেই থাকে আর কি কিন্তু দেখো সবার থেকে বেশি কাজ আমার আর ওরই হয় হ্যাঁ তো সেক্ষেত্রে বাট মানে অনার নোট ঈশা খুবই ভালো একজন অভিনেত্রী তো ওর সঙ্গে কাজ করতে বেশ ভালো লাগে যেন মানে এখন অভিনয়টা এমন হয়ে গেছে অন্তত আমার কাছে যে ইউ রিয়্যাক্ট টু থিংস ইউ ডু নট অ্যাক্ট তো সেক্ষেত্রে আমার রিয়্যাক্ট করি আমি মোস্ট অফ দ্য টাইমস তো ভালো অভিনেতা বা অভিনেত্রী থাকলে কি হয় আমায় রিয়্যাক্ট করতে হয় আমাকে বেশি জোর করে অভিনয় অভিনয় করতে হয় না তো সেক্ষেত্রে তো ঈশার সঙ্গে কাজ করে বেশ ভালোই লেগেছে আমার ওর কতটা লেগেছে আমি বলতে পারছি না চরিত্রটা কি ধরনের চরিত্রটা নিয়ে যদি কিছু বলতে হয় অবভিয়াসলি আমার চরিত্রের নাম হচ্ছে স্বদেশ এবং এই নাম থেকেই হালকা বোঝা যাচ্ছে যে আমি একজন রেভলিউশনারি এবং এরকম ধরনের চরিত্র আমার অ্যাকচুয়ালি ভালো লাগে করতে ইন্টেন্স ক্যারেক্টার্স কিন্তু সেইভাবে আমি রেভলিউশনারি ক্যারেক্টার হ্যাঁ অবভিয়াসলি এর আগে একবার করেছিলাম ইস্কাবন বলে একটি ছবিতে তাছাড়া খুব একটা কুড়ি নিই এবং এইটা একেবারেই আলাদা তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লেগেছে আমার এই চরিত্রটা করতে স্বদেশ রেভলিউশনারি এবং এই যেটা তুমি বললে রিভেঞ্জ একটা আছেই একটা বদলার বিষয় আছে আর কি প্রেক্ষাপটে এবং লিভিং ফর আ কজ একটা কারণে বেঁচে আছে এবং একটা কমিউনিটিকে সে লিডার অফ কমিউনিটি যেটা নাম হচ্ছে পাহাড় বংশী যেটা আমরা ট্রেলারও দেখেছি তো ক্ষেত্রে এইটা অ্যাকচুয়ালি আমি বেশি কিছু খোলাসা করতে পারছি না যেটা সিরিজ দেখলে মানুষজন বুঝতে পারবে হ্যাঁ গরমে আমি সবসময় ভালো থাকি ঠান্ডাতেও ভালো থাকি গরমে ভালো থাকি যার যার ননীর শরীর তাদের একটু প্রবলেম হয় ঠান্ডাতেও হয় গরমেও হয় বর্ষাতেও হয় আমার হয় না চরিত্র নিয়ে কি বলবো একজন পুলিশ অফিসার সে একটা অন্য মিশনে আসার পর একটা অন্য ঘটনার জালে জড়িয়ে পড়ে আমার জালে মানে কি ঘটনাক্রমে সে অন্য ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে তার ইনভেস্টিগেশনে তখন আসল যে কাজটা এসেছিল যে কাজটা নিয়ে এসেছিল তার সঙ্গে অন্য অন্য ঘটনাগুলো আন হতে থাকে যেটা গল্পের মূল উপযোগ্য আগে থেকে সব বলে লোকেরা দেখবে নাকি আর তিশার একটা এমএমএস বানাতে এসেছিলো এটুকু বলতে পারি বাকিটা দেখলে বোঝা যাবে কার এম এম এস কিরকম এম এস আচ্ছা স্টার কাস্ট বড় না হলে কি অভিজ্ঞতা জিজ্ঞেস করা যায় না আমার প্রশ্ন এটা স্টার কাস্টের সঙ্গে অভিজ্ঞতা তো ডিপেন্ড করে না আর আমার সব কাজে আমি খুব এনজয় করি আর যখন নর্থ বেঙ্গলে শুটিং করেছিলাম আমরা দু সপ্তাহ ছিলাম সেখানে তো অবশ্যই খুব আনন্দ করার জায়গা এমনও হয়েছে আমি লোকাল লক্ষ্যে দিয়ে আমরা কয়েকজন মিলে রান্না করি ও লাঞ্চ করেছি এর থেকে বেশি মজা শুটিং আর এক্সপেক্ট করা যায় না যা পেজ যথেষ্ট মজা করেছে আমরা সত্যি বলতে ট্রেলার রিলিজ হওয়ার পর থেকে সবাই মানে আমি এক্সপেক্ট করছিলাম ভীষণ যেরকম হয় এখন মিক্সড রিভিউ কিছুতে সবার সবার সব ভালো জিনিস সবার ভালো লাগে না সবাই কেউ না কেউ খুঁদ বের করে আমি ভাবছিলাম যেরকম দু চারটে নেগেটিভ কমেন্টস আসবে কিন্তু ফরচুনেটলি সবার ভালো লাগছে হয়তো এই কারণে যে এই এই শোটার মধ্যে সব কিছু রয়েছে রোম্যান্স থ্রিল সবকিছু রয়েছে তো হয়তো সেখানে কি প্রশ্ন করলে দাদা খুবই খারাপ আছি মানে বেরোতেই পারছি না ঘর থেকে এসি চললে মান এটাই জীবন তার বাইরে যেমন এসি বাইরে দূরে দাঁড়িয়েছে এখন মতেন ওখানটায় যাই তো খুবই খারাপ আছে যেমন বাকি লোকেরা আছে তেমনি কিন্তু মানে আমার আমার এই গরমে যেটা সবচেয়ে খারাপ লাগছে যারা যাদের কাজ বাইরে থাকা তাদের জন্য খুবই সেটা যেমন আমাদের পুলিশ যারা বাইরে কাজ করে সবাই তাদের জন্য খুবই সেটা এই গরমটা খুবই মানে আমি বুঝতে পারছি না তারা কি করে কাজ করছে এসি ছাড়াও ঘুমোতে হয় মানে ওটা তো আমাদের জীবনের বিশেষ করে বাঙালির জীবনের সবথেকে ইম্পর্টেন্ট একটা পার্ট আমার মনে হয় পাশবালিশ ছাড়া আমার তো ঘুমায় না আর শুধু সেইটাকে ঘিরেই গল্প আবর্তিত হচ্ছে বলাটা ভুল হবে কিন্তু হ্যাঁ ওয়ান অফ দ্য important থিংস ওয়ান অফ the ইম্পর্টেন্ট parts অফ the স্টোরি ইজ দ্যাট কিন্তু তাছাড়াও এই গল্পে আরও অনেক কিছু রয়েছে প্রেম রয়েছে বন্ধুত্ব রয়েছে অ্যাকশান রয়েছে রিভেঞ্জ রয়েছে অতীত রয়েছে এবং অতীতকে নতুন করে নতুন পরিস্থিতিতে ফিরে পাওয়া রয়েছে এবং সেই নতুন পরিস্থিতিতে অতীতকে কিভাবে এই চরিত্র রচনা দু এবং স্বদেশ কীভাবে সেটাকে হ্যান্ডেল করছে কীভাবে সেটাকে জয় করছে ভালোবাসা দিয়ে নাকি ইনোসেন্স দিয়ে নাকি রিভেঞ্জ জিতে যাচ্ছে তো সেই সব কিছু নিয়ে তার জন্য দশ তারিখ দেখতে হবে জি ফাইভে পাশবালিশ